এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এমন একটা মণ্ডপে যেখানে ষাট হাজারেরও বেশি ইটের ব্যবহার করা হয়েছে এবং এখানকার প্রতিমাও ইটের তৈরি। ঠিকই ধরেছেন, এই মুহূর্তে চলে এসেছি গৌরীবেড়িয়া সার্বজনীনে। কেমনভাবে সেজে উঠছে তাদের মণ্ডপ, চলুন দেখে নেব।
আমাদের এইটা দুটো বার্তা আছে, একটা বিশ্ব বার্তা আছে, যেটা এই যে আজকে মাতৃভূমি নিয়ে আমাদের এত লড়াই, এই দেখবেন একটা দেশ বড় দেশ ছোট দেশকে তাকে দখল করতে চাইছে, এটারও একটা মাটির উপর দিয়ে আমরা বার্তা দিচ্ছি যে সবাই সৌহার্দ্যমূলক, মানে সবার সঙ্গে সবার মিল হোক, সবাই যেন মাতৃভূমিকে রক্ষা করে, যা যার মাতৃভূমিকে, এই একটা বার্তা আছে। আরেকটা আছে মাটি ও জীবন। আমরা এই জন্য বলছি মাটি, মাটিতেই আমরা জন্মেছি, আমরা আবার আমরা সবাই মাটিতেই কিন্তু আবার সেই চলে যাচ্ছি, মানে মানে পঞ্চতত্ত্ব যে আছে সেতে এই বার্তাটাও আমাদের আছে। আমরা মানুষকে চাই যে মাটির যে আজকে মাটি তো সব আমাদের, মাটি নিয়েই টোটাল কাজটা আমাদের মাটি নিয়ে, ঠাকুর বলুন মণ্ডপ বলুন সবটাই আমরা করেছি কিন্তু এই মাটির ওপরে। দেখুন সামনে একটা নৌকো আছে, নৌকোটাকে আমরা বোঝাতে চাইছি যে আবহাওয়া আমাদের যে বয়ে চলেছে এই জীবনযাত্রা, সেই পালতোলা নৌকো আমরা তার সঙ্গে রয়েছি, এটা একটা বার্তা আছে। আপনি দেখবেন আমাদের ইটে অনেক রকমের কাজ আছে, প্রায় পাঁচ রকম ছ রকমের কাজ আছে, এক একটা বার্তা, কোনটা প্রেমের বার্তা শিব পার্বতী, কোনোটা দুর্গার দুষ্টের দমন শিষ্টেরই বার্তা, এইভাবে আমরা এক একটা বার্তা দিতে চেয়েছি মানুষকে।